Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মোহাম্মদ সালিম সাদমান মুকিব তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, গত ক্লাসে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় ভেক্টর এর দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এর পরবর্তী অংশ দেখব। বন্ধুরা, প্রথমে আমরা জানব ভেক্টরের ত্রিমাত্রিক উপাংশ ও ভেক্টর বীজগণিত সম্পর্কে। এ সম্পর্কে জানতে হলে আমাদের শুরুতেই জানতে হবে আয়ত একক ভেক্টর সম্পর্কে, যেখানে এক্স, ওয়াই, জেড তিনটি অক্ষ পরস্পর লম্ব অবস্থায় একটি ত্রিমাত্রিক স্থানাঙ্ক গঠন করে। আর ত্রিমাত্রিক কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় তিনটি ধনাত্মক অক্ষ বরাবর যে তিনটি একক ভেক্টর বিবেচনা করা হয় তাদেরকে আয়ত একক ভেক্টর বলে। এখানে এক্স অক্ষ বরাবর একক ভেক্টর I, Y অক্ষ বরাবর একক ভেক্টর জে এবং জেড অক্ষ বরাবর একক ভেক্টর কে দ্বারা প্রকাশ করা হয়। বন্ধুরা, এবার আমরা দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় ভেক্টর নিয়ে জানব। এই ছবিতে তোমরা দেখতে পাচ্ছ এখানে পরস্পর দুটি লম্ব অক্ষ এক্স ও ওয়াই ও বিন্দুতে ছেদ করে, আর ওপি ভেক্টরের পাদবিন্দু হচ্ছে ও এবং শীর্ষবিন্দু P of A X comma A Y. R x অক্ষ ও ওয়াই অক্ষ বরাবর দুটি লম্ব উপাংশ হল ও এম ভেক্টর ও ও এন ভেক্টর। সুতরাং ভেক্টর যোগের নিয়ম অনুযায়ী ওপি ভেক্টর সমান O M vector plus M P vector, যা সমান হল O M vector plus O N vector. এরপর ওপি ভেক্টর সমান এ ভেক্টর, ও এম ভেক্টর সমান এ এক্স ভেক্টর এবং ও এন ভেক্টর সমান এ ওয়াই ভেক্টর দ্বারা সূচিত করলে এ ভেক্টর সমান হবে A X plus A Y vector. আর এই ভেক্টরগুলোকে আয়ত একক ভেক্টর দিয়ে প্রকাশ করলে এ এক্স ভেক্টর সমান হবে A X I vector comma A Y vector, যা সমান হলো এ ওয়াই জে ভেক্টর। বন্ধুরা, তাহলে চিত্র অনুযায়ী ভেক্টরের মান হবে ওপি স্কোয়ার সমান O M square plus M P square, বা ওপি স্কোয়ার সমান O M square plus O N square, বা এ স্কোয়ার সমান A X square plus A Y square. সুতরাং এ সমান হবে মডুলাস অফ এ সমান root over A X square plus A Y square. বন্ধুরা, এবার আমরা জানব ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর সম্পর্কে। সাধারণত কোনো ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করলে ওই ভেক্টরের দিক বা সমান্তরালে একক ভেক্টর পাওয়া যায়। এক্ষেত্রে ওপি ভেক্টর বরাবর একক ভেক্টর হবে এ সমান A vector divided by A সমান হলো A X I comma A Y J vector divided by root over A X square plus A Y square vector.
বন্ধুরা, এ পর্যায়ে আমরা আলোচনা করব ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় ভেক্টর সম্পর্কে। এই ছবিতে তোমরা দেখতে পাচ্ছ এখানে পি একটি বিন্দু যার স্থানাঙ্ক হচ্ছে A X comma A Y comma A Z, R OP ভেক্টরের পাদবিন্দু ও এবং শীর্ষবিন্দু পি। তাই ভেক্টর যোগের নিয়ম অনুযায়ী ওপি ভেক্টর সমান হবে ওআর ভেক্টর যোগ আরপি ভেক্টর এবং ওআর ভেক্টর সমান ওএল ভেক্টর যোগ এলআর ভেক্টর। সুতরাং ওপি ভেক্টর সমান O L plus L R plus R P vector. আবার এলআর সমান ও কিউ ভেক্টর, আরপি সমান ওএস ভেক্টর। সুতরাং ওপি ভেক্টর সমান O L vector plus O Q vector plus O S vector, ঠিক যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। বন্ধুরা, এরপর ওপি ভেক্টর সমান এ ভেক্টর, ওএল ভেক্টর সমান এ এক্স ভেক্টর এবং ও কিউ ভেক্টর সমান এ ওয়াই ভেক্টর এবং ওএস ভেক্টর সমান এ জেড ভেক্টর, এগুলো দ্বারা সূচিত করলে এ ভেক্টর সমান হবে A X vector plus A Y vector plus A Z vector. সুতরাং এক্স ওয়াই জেড অক্ষ বরাবর আয়ত একক ভেক্টরের সাহায্যে প্রকাশ করলে তাদের মান হবে এ এক্স ভেক্টর সমান A X I vector comma A Y vector, যা সমান হলো এ ওয়াই জে ভেক্টর। আবার এ জেড ভেক্টর সমান হলো এ জেড কে ভেক্টর। সুতরাং এ ভেক্টর সমান হবে A X I vector plus A Y J vector plus A Z K vector. বন্ধুরা, এক্ষেত্রে ভেক্টরের মান হবে ওআরপি সমকোণী ত্রিভুজ থেকে ওপি স্কোয়ার সমান O R square plus R P square, আর ওএলআর সমকোণী ত্রিভুজ থেকে ওআর স্কোয়ার সমান O L square plus L R square. সুতরাং ওপি স্কোয়ার সমান O L square plus L R square plus R P square, বা ওপি স্কোয়ার সমান O L square plus O Q square plus O S square, বা এ স্কোয়ার সমান A X square plus A Y square plus A Z square. সুতরাং এ সমান হবে মডুলাস অফ এ, যা সমান হলো root over A X square plus A Y square plus A Z square. বন্ধুরা, এবার আমরা ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর সম্পর্কে জানব। ওপি ভেক্টর বরাবর একক ভেক্টর হচ্ছে এ সমান A vector divided by A, যা সমান হচ্ছে A X I vector plus A Y J vector plus A Z K vector divided by root over X square plus A Y square plus A Z square. বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানব দিক কোসাইন সম্পর্কে। একটি ভেক্টর যদি ধনাত্মক এক্স ওয়াই জেড অক্ষের সাথে যথাক্রমে আলফা, বিটা এবং গামা কোণ উৎপন্ন করে, তাহলে কজ আলফা, কজ বিটা এবং কজ গামাকে দিক কোসাইন বলে।
এক্ষেত্রে একটি ভেক্টর এ ভেক্টর সমান হবে A X I vector plus A Y J vector plus A Z K vector. তাহলে ওই ভেক্টরের দিক কোসাইন হবে কজ আলফা সমান A X divided by root over A X square plus A Y square plus A Z square. Cos beta সমান হবে A Y divided by root over A X square plus A Y square plus A Z square এবং কস গামা সমান হবে A Z divided by root over A X square plus A Y square plus A Z square. বন্ধুরা, এবার আমরা উপাংশে বিভাজিত ভেক্টরের যোগ নিয়ে আলোচনা করব। ধরা যাক এ ভেক্টর ও বি ভেক্টর এই দুটি ভেক্টর। এক্স ওয়াই জেড অক্ষ বরাবর এদের উপাংশ যথাক্রমে এ এক্স, এ ওয়াই এবং এ জেড এবং বি এক্স, বি ওয়াই ও বি জেড। অর্থাৎ এ ভেক্টর সমান হবে A X I plus A Y J plus A Z K vector এবং বি ভেক্টর সমান হবে B X I plus B Y J plus B Z K vector. সুতরাং এ ভেক্টর এবং বি ভেক্টরকে যোগ করলে আমরা পাই A X I plus A Y J plus A Z K vector যোগ B X I plus B Y J plus B Z K vector, বা এ প্লাস বি ভেক্টর সমান হচ্ছে A X plus B X into I plus A Y plus B Y into J plus A Z plus B Z into K vector. এখন এ প্লাস বি সমান আর ভেক্টর হলে এক্স ওয়াই জেড অক্ষ বরাবর আর এর উপাংশ যথাক্রমে আর এক্স, আর ওয়াই এবং আর জেড, অর্থাৎ আর ভেক্টর সমান হবে R X I vector plus R Y J vector plus R Z K vector. এবং এই সমীকরণ থেকে আমরা পাই আর এক্স সমান A X plus B X, R Y সমান A Y plus B Y এবং আর জেড সমান A Z plus B Z. সুতরাং মডিউলাস অফ আর সমান হবে modulus of A plus B, যা সমান হচ্ছে root over R X square plus R Y Y square plus R Z square, যা সমান হচ্ছে root over A X plus B X whole square plus A Y plus B Y whole square plus A Z plus B Z whole square. অর্থাৎ মানগুলো বসালেই আমরা এই সমীকরণটি পেয়ে যাব। বন্ধুরা, এবার আমরা লব্ধির সমান্তরাল একক ভেক্টর সম্পর্কে জানব। আর ভেক্টরের জন্য একক ভেক্টর হবে ছোট হাতের আর ভেক্টর সমান বড় হাতের R vector divided by R modulus, যা সমান হবে R X I vector plus R Y J vector plus R Z K vector divided by root over R X square plus R Y square plus R Z square, যা সমান হবে A X plus B X I plus A Y plus B Y J plus A Z plus B Z K vector divided by root over A X plus B X square plus A Y plus B Y square plus A Z plus B Z square.
বন্ধুরা, এবার আমরা উপাংশে বিভাজিত ভেক্টরের বিয়োগ নিয়ে আলোচনা করব। ধরা যাক এ ভেক্টর এবং বি ভেক্টর এই দুটি হচ্ছে ভেক্টর, যেখানে এক্স ওয়াই জেড অক্ষ বরাবর এদের উপাংশগুলো যথাক্রমে A X, A Y, A Z এবং B X, B Y, B Z, অর্থাৎ এ ভেক্টর সমান A X I vector plus A Y J vector plus A Z K vector এবং বি ভেক্টর সমান B X I vector plus B Y J vector plus B Z K vector. সুতরাং এ ভেক্টর থেকে বি ভেক্টর বিয়োগ করলে আমরা পাই A X I plus A Y J plus A Z K vector minus B X I plus B Y J plus B Z K vector, বা A vector minus B vector সমান A X minus B X vector into I vector plus A Y minus B Y into J vector plus A Z minus B Z into K vector. এখন এ ভেক্টর থেকে বি ভেক্টর বিয়োগ করলে আমরা পাই আর ভেক্টর। তাহলে এক্স ওয়াই জেড অক্ষ বরাবর আর এর উপাংশগুলো যথাক্রমে আর এক্স, আর ওয়াই এবং আর জেড, অর্থাৎ সেক্ষেত্রে আর ভেক্টর সমান হবে R X I vector plus R Y J vector plus R Z K vector এবং সমীকরণ থেকে আমরা পাই আর এক্স সমান A X minus B X, R Y সমান A Y minus B Y এবং আর জেড সমান A Z minus B Z. সুতরাং মডুলাস অফ আর ভেক্টর সমান modulus of A vector minus B vector, যা সমান হবে root over R X square R Y square plus R Z square vector সমান root over A X minus B X square plus A Y minus B Y square plus A Z minus B Z square, যা তোমরা এখানে দেখতে পাচ্ছ। বন্ধুরা, এবার আমরা ভেক্টরের গুণন সম্পর্কে জানব। ভেক্টর রাশির গুণন সাধারণত দুই রকমের হয়, যথা প্রথমটি হলো ভেক্টর রাশিকে স্কেলার রাশি দ্বারা গুণ। এক্ষেত্রে গুণফল ভেক্টর রাশি হয়। ধরা যাক কোনো বস্তুর ভর এম স্কেলার রাশি এবং ত্বরণ এ ভেক্টর রাশি, তাহলে এদের গুণফল হলো বল, যা একটি ভেক্টর রাশি। এখানে F is equals to M A, এখানে বলের দিক ত্বরণ এ ভেক্টরের দিকে। এরপর দ্বিতীয়টি হলো ভেক্টর রাশিকে ভেক্টর রাশি দ্বারা গুণ। দুটি ভেক্টর রাশির গুণের প্রকৃতি অনুযায়ী তাদের গুণফল স্কেলার রাশি ও ভেক্টর রাশি হতে পারে। যদি দুটি ভেক্টর রাশির মধ্যে স্কেলার বা ডট গুণন করা হয় তাহলে গুণফল হিসেবে স্কেলার রাশি পাওয়া যায়, আর যদি দুটি ভেক্টর রাশির মধ্যে ভেক্টর বা ক্রস গুণন করা হয় তাহলে গুণফল হিসেবে ভেক্টর রাশি পাওয়া যায়। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানব স্কেলার বা ডট গুণন সম্পর্কে।
দুটি ভেক্টরের গুণফল যদি একটি স্কেলার রাশি হয় তাহলে বুঝতে হবে রাশি দুটির মধ্যে স্কেলার বা ডট গুণন হয়, আর স্কেলার গুণফলের মান রাশি দুটির মানের এবং তাদের অন্তর্ভুক্ত কোণের কোসাইনের গুণফলের সমান হয়। সেক্ষেত্রে দুটি ভেক্টর রাশি এ ও বি এর মধ্যবর্তী কোণ থিটা হলে স্কেলার গুণফল হবে A vector into B vector is equals to modulus of A vector into B vector cos theta is equals to A B cos theta. এখানে বি কস থিটা হচ্ছে এ ভেক্টরের দিকে বি ভেক্টরের উপাংশ অথবা এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ। বন্ধুরা, আবার A vector into B vector সমান হচ্ছে এ বি কস থিটা সমান হলো B into A cos theta, কিন্তু এ কস থিটা হচ্ছে বি ভেক্টরের দিকে এ ভেক্টরের উপর উপাংশ অথবা বি ভেক্টরের উপর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ। তাহলে আমরা বুঝতে পারছি দুটি ভেক্টরের স্কেলার গুণফল হলো যে কোনো একটি ভেক্টরের মান এবং সেই ভেক্টরের উপর অপর ভেক্টরের লম্ব অভিক্ষেপের গুণফল। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানব আয়ত একক ভেক্টরগুলোর স্কেলার গুণফল সম্পর্কে। সাধারণত ত্রিমাত্রিক কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় ধনাত্মক এক্স অক্ষ বরাবর একক ভেক্টর হলো আই, তাহলে আই এর মান ওয়ান এবং এক্স অক্ষ বরাবর দুটি একক ভেক্টরের মধ্যবর্তী কোণ হলো শূন্য ডিগ্রি। সুতরাং I into I সমান হবে one into one cos zero degree, যার মান হচ্ছে ওয়ান। ঠিক একইভাবে জে ইন্টু জে সমান কে ইন্টু কে, এগুলো সমানও হবে ওয়ান। সুতরাং I into I সমান জে ইন্টু জে সমান কে ইন্টু কে, এদের মান সমান হবে ওয়ান। আবার I into J সমান হচ্ছে I into J cos I into J, যার মান হচ্ছে one into one cos ninety degree, এদের মান হচ্ছে শূন্য। ঠিক একইভাবে জে ইন্টু I সমান শূন্য, আবার জে ইন্টু কে সমান শূন্য, আবার কে ইন্টু জে সমানও শূন্য। সুতরাং I J সমান জে কে সমান কে আই, এদের মান হচ্ছে শূন্য। বন্ধুরা, এবার আমরা উপাংশ বিভাজিত দুটি ভেক্টরের স্কেলার গুণফল নিয়ে আলোচনা করব। ধরা যাক এ ভেক্টর সমান A X I plus A Y J plus A Z K এবং বি ভেক্টর সমান B X I plus B Y J plus B Z K. সুতরাং এ ভেক্টর ইন্টু বি ভেক্টরের মান হবে A X I plus A Y J plus A Z K into B X I plus B Y J plus B Z K, যা সমান হচ্ছে A X I into B X I plus B Y J plus B Z K plus A Y J into B X I plus B Y J plus B Z K, ঠিক একইভাবে plus A Z K into B X I plus B Y J plus B Z K.
যা সমান হচ্ছে A X B X into I into I plus A X B Y into I into J plus A X B X into I into I plus A X B Z into I into K plus A Y B X into J into I plus A Y B Y J into J plus A Y B Z J into K plus A Z B X K into I plus A Z B Y K into J plus A Z B Z K into K, যাদের মান সমান হচ্ছে A X into B X plus শূন্য যোগ শূন্য যোগ শূন্য যোগ A Y B Y plus শূন্য যোগ শূন্য যোগ শূন্য plus A Z B Z. সুতরাং এ ভেক্টর ইন্টু বি ভেক্টরের মান হচ্ছে A X B X plus A Y B Y plus A Z B Z. বন্ধুরা, অর্থাৎ দুটি ভেক্টরের স্কেলার গুণফল সমান হবে রাশি দুটির এক্স উপাংশের গুণফল যোগ ওয়াই উপাংশের গুণফল যোগ জেড উপাংশের গুণফল। এ পর্যায়ে আমরা আলোচনা করব লম্ব ভেক্টর ও স্কেলার গুণফল নিয়ে। ধরা যাক দুটি ভেক্টর এ ও বি এর মধ্যবর্তী কোণ থিটা আর কোণটি শূন্য বা নাল নয়। যদি এ ইন্টু বি ভেক্টর সমান শূন্য হয় তাহলে এ ইন্টু বি সমান হবে এ বি কস থিটা সমান জিরো, অতএব কস থিটা সমান জিরো বা থিটার মান হবে নাইনটি ডিগ্রি। অর্থাৎ যদি দুটি ভেক্টরের ডট গুণফল শূন্য হয় তাহলে ভেক্টর দুটি পরস্পর লম্ব। বিপরীতভাবে এ ইন্টু বি ভেক্টর সমান এ বি কস থিটা, যদি থিটা সমান নাইনটি ডিগ্রি হয় তাহলে এ ইন্টু বি ভেক্টর সমান হবে এ বি কস থিটা সমান শূন্য, অর্থাৎ দুটি ভেক্টর পরস্পর লম্ব হলে তাদের ডট গুণফল শূন্য হবে। যদি ভেক্টর দুটি উপাংশে বিভাজিত হয় তাহলে এ ইন্টু বি ভেক্টর সমান A X B X plus A Y B Y plus A Z B Z. সুতরাং ভেক্টর দুটি পরস্পর লম্ব হলে A vector into B vector সমান A X B X plus A Y B Y plus A Z B Z সমান হবে শূন্য। তো বন্ধুরা, আজকের ক্লাস এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee এইটের সঙ্গে থেকো। বন্ধুরা, এ পর্যন্ত আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস চলো দেখে আসি। ত্রিমাত্রিক কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থার তিনটি ধনাত্মক অক্ষ বরাবর যে তিনটি একক ভেক্টর বিবেচনা করা হয় তাদেরকে আয়ত একক ভেক্টর বলে। যদি দুটি ভেক্টর রাশির মধ্যে স্কেলার বা ডট গুণন করা হয় তাহলে গুণফল হিসেবে স্কেলার রাশি পাওয়া যায়। যদি দুটি ভেক্টর রাশির মধ্যে ভেক্টর বা ক্রস গুণন করা হয় তাহলে গুণফল হিসেবে ভেক্টর রাশি পাওয়া যায়।
দুটি ভেক্টরের স্কেলার গুণফল হল যে কোনো একটি ভেক্টরের মান এবং সেই ভেক্টরের উপর অপর ভেক্টরের লম্ব অভিক্ষেপের গুণফল। দুটি ভেক্টর পরস্পর লম্ব হলে তাদের ডট গুণফল শূন্য হবে।